আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই আমাদের ফোন করে সস্তায় বাস্তু জায়গার সন্ধান করেন। সেই জন্যেই আজ আপনাদের দেখাবো মাত্র 4.5 লাখে 15 ফুট রাস্তার পাশে বাস্তু একটি জায়গার সন্ধান। sonarpur স্টেশন থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে লিভার ফাউন্ডেশন হাসপাতালের সামান্য একটু আগে sonarpur ঘটকপুকুর মেইন পিচ রাস্তা থেকে মাত্র 1 মিনিটের দূরত্বে আমাদের এই জায়গা। জায়গার 1 মিনিটের দূরত্বে রয়েছে দুটি বড় কারখানা, সঙ্গে মোটরসাইকেলের শোরুম, সেজন্য এখনই বাড়ি করে বাড়ি ভাড়ার সুবিধা পাবেন। আবার জায়গার একদম কাছেই রয়েছে শীতলা বাজার, রামচন্দ্রপুর বাজার ও আড়াপাঁচ বাজার, আর দুটো ইন্টারন্যাশনাল ইংলিশ মিডিয়াম স্কুল একদম কাছেই। এবার চলুন জেনে আসা যাক জায়গাটি সম্বন্ধে বিস্তারিত। জায়গাটি সর্বমোট 3 কাঠা 3 ছটাক, সামনেই রয়েছে 15 ফুট রাস্তা, সঙ্গে পাবেন BLR ও মিউটেশন, কনভার্সন ও আপ টু ডেট খাজনা রসিদ, আর দাম মাত্র 4.5 লাখ প্রতি কাঠা। তাই আর দেরি করবেন না, আজই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন আর ভিজিট করুন আপনার পছন্দের প্রপার্টি।